কোরবানির গোস্ত বিদর্মীদেরকে দেওয়া যাবে কিনা যেমন হিন্দু অন্যান্য ধর্ম ধর্মাবলম্বী যারা আছে হা তাদেরকে দেওয়া যাবে এটা ইসলামের সুন্দর বিদর্মী অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে অসহায় তাদেরকে অবশ্যই দেওয়া যাবে কোনো সমস্যা নেই কোনো এজেন্ডা বাস্তবায়ন করতেছে কাউকে খুশি করার জন্য নিশ্চয় নতুবা কোরআন হাদিস থেকে সরে গিয়ে কেন এই ধরনের কথাবার্তা বলবে আপনি কোরবানির গোস্ত এগুলো একমাত্র মুসলমানদেরকে আপনি দিবেন ভিন্ন ধর্মের ভাইদেরকে যদি দিতে চান তাহলে কোরবানির পশু নয় আপনি এমনি পশু জবাই করে তাদেরকে খাবার কোনো সমস্যা নাই কিন্তু কোরবানিরগুলো তাদেরকে খুশি করার জন্য দেওয়াটা এটা শরীয়তের মধ্যে নিষেধ আছে দিনী জিজ্ঞাসা সওয়াল জবাব অনুষ্ঠানে আজ আমাদের মাঝে যুক্ত হয়েছেন ওস্তাজুল ওলামা সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশের সম্মানিত মান্যবর চেয়ারম্যান জামে আহমদিয়া সুন্নি আলিয়া মাদ্রাসা সাবেক সিনিয়র আরবি প্রভাষক হজরতুল্লামা জানাবে মৌলানা আবুল আসাদ মোহাম্মদ জোবাই রেজবি সাহেব হুজুরকে আমাদের দিনই জিজ্ঞাসা সওয়াল জব অনুষ্ঠানে আসার জন্য সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি হুজুরের কাছে জানতে চাচ্ছিলাম হুজুর যে পবিত্র কোরবান উপলক্ষে যে পশুটা জবাই করা হয় সেই পশুর গোষ্ঠগুলি কি শুধু একমাত্র মুসলমানদের জন্য সীমাবদ্ধ না আরও যারা বিধর্মী আছে তাদেরকেও এই গোশতর ভাগ দেওয়া যাবে কিনা বা তাদেরকে অংশীদার করা যাবে কিনা তাদেরকে দিলে তারা যদি অংশীদার হয় সেই কোরবানি আদায় হবে কিনা হুজুরের কাছে আমরা জানতে চাচ্ছিলাম ধন্যবাদ আসলে এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাকে একটু আগে থেকে আসতে হয় প্রতিবেশী প্রতিবেশীর উপর হক রয়েছে একজন মুসলমানের পাশে যদি মুসলমান প্রতিবেশী থাকে তখন ওই মুসলমান প্রতিবেশী এই প্রতিবেশী থেকে তিনটি হক পাবে যদি আত্মীয় হয় আর যদি আত্মীয় নয় শুধুমাত্র মুসলমান বাই তাহলে দুটি হক পাবে আর যদি প্রতিবেশী ভিন্ন ধর্মের হয় তাহলে সেখানে একটি হক পাবে হাদিসে পাকে এসেছে আত্মীয় এবং মুসলমান সাথে প্রতিবেশী যদি হয় তাহলে একটা প্রথমে মুসলমান হওয়ার হক দ্বিতীয় আত্মীয় হওয়ার হক তৃতীয়ত প্রতিবেশী হওয়ার হক কয়টি তিনটি হক পাবে আর যদি আত্মীয় নয় শুধুমাত্র মুসলমান বাই তাহলে মুসলমান হিসেবে একটা হক পাবে আর প্রতিবেশী হিসেবে একটা হক পাবে দুটি হক পাবে আর যদি প্রতিবেশী ভিন্ন ধর্মের হয় তাহলে সেও একটা হক পাবে সে আমাদের থেকে বঞ্চিত হবে না কিন্তু কোরবানি এটা একেবারে এক তকার রূপ ইলাল্লাহ তালার নৈকট্য লাভ করার জন্য আমরা প্রতিবেশীর হক প্রতিবেশীকে আদায় করব নিশ্চয় কিন্তু কোরবানির ব্যাপারটা যখন আসছে তখন কোরবানি করতে গিয়ে যদি আমার প্রতিবেশী আমার ব্যবসায়িক পার্টনারও হয় তাহলে ব্যবসায়িক পার্টনারকে খুশি করার জন্য আমি গরুর স্থলে যদি ছাগল জবাই করি তাহলে সেখানে কোরবানি আদায় হবে না কারণ আমার কোরবানিটা শুধুমাত্র আল্লাহর জন্য তাহলে এখানে আল্লাহর জন্য হলো না আমি প্রতিবেশী পার্টনার ভিন্ন ধর্মের লোককে খুশি করা আমার উদ্দেশ্য হয়ে গেছে সেই জন্য আমার কোরবানিটা আদায় হবে না অনুরূপভাবে আপনি কোরবানির বস্তু এগুলো একমাত্র মুসলমানদেরকে আপনি দিবেন ভিন্ন ধর্মের ভাইদেরকে যদি দিতে চান তাহলে কোরবানির পশু নয় আপনি এমনি পশু জবাই করে তাদেরকে খাওয়ান কোনো সমস্যা নেই কিন্তু কোরবানির গুলো তাদেরকে খুশি করার জন্য দেওয়াটা এটা মধ্যে নিষেধ আছে হ্যাঁ সেটা এখন রহিত হয়ে গেছে সেটা যদি না হতো তাহলে আমরা তাদেরকে কুচি করার জন্য দিতে পারতাম ধন্যবাদের আজকে এই উত্তর থেকে আমরা এতটুকু পর্যন্ত জানতে পারলাম কোরবানি একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য দুনিয়ার কোনো ব্যক্তির সন্তুষ্টির জন্য নয় যার কারণ যেটা একমাত্র আল্লাহর বাস্তেই যারা দিনের ইসলামের মধ্যে প্রতি তাদেরকে দিতে হবে